আমি কাল বিষয়টা দেখে নেব। এখানে আমাদের প্রশাসন সঙ্গে যে জয়েন্টলি মিলে যে আমাদের একটা টিম আছে, প্রত্যেক নিয়ে ভলেন্টিয়ার হিসাবে কামারহাটি থেকে আমরা করে।
नमस्कार ऑल ऑफ you. ये जो प्रोग्राम
तो हम लोग क्वांटिटी में ही अपना खेल खेल लेते हैं, हम लोग 5 बजे तक उधर ही जो करना है कर लेते हैं, मगर दसवीं के दिन हम लोग वीडियो अपना समय तक इस चीज को निकालना है। अस्सलाम वालेकुम।
ফায়ার ব্রিগেডের থেকে আমাদের অফিসার এসেছেন, আমি সঞ্জয় সাহা, আমি ওনাকে কিছু বলার জন্য রিকোয়েস্ট করব।
কপি আমাদেরকে যদি আপনারা দেন, তাহলে আমরাও সেইভাবে সেই রুটটাকে মাথায় রেখে আমরা মোটামুটি রেডি।
আজকে কোঅর্ডিনেশন মিটিং ছিল খড়দা থানার পক্ষ থেকে। খড়দা থানার এরিয়াতে আমাদের যে এলাকাগুলো আছে সেখানে ধরুন খড়দা বড়ি মসজিদ, ওখান থেকে তাজিয়া বেরোয়, সেটা নিয়ে আজকে আমরা বসেছিলাম। বসে আলোচনা হলো কীভাবে তাজিয়াটা যাবে ভালো করে, যাতে সুষ্ঠুভাবে সব উৎসব আমরা ভালো করে পালন করছি, এটাও যাতে ভালোভাবে হয়, সেটা নিয়ে আজকে আমরা বসেছিলাম। বসে ওরা বলেছে আগুন খেলা হয় আর অনেকগুলো খেলা হয়, সেটা উনি বলেছেন যে এটা কন্ট্রোলে যাতে থাকে, কোনো রকম কোনো অঘটন না ঘটে যায়, সেই জন্য ওনারা একটু সচেতন করেছে মানুষকে যে ভালো করে করুন, আপনারা তাজিয়া নিয়ে যাবেন ঠিক আছে, কিন্তু কোনো অঘটন যাতে না হয়ে যায় সেই জন্য। হ্যাঁ দেখেন, আমরা সবাই এখানে বসবাস করছি, সব জাতি সব ধর্মের লোক বসবাস করছি, এটা কারো ব্যক্তিগত উৎসব নয়। দিদি বলছেন ধর্ম যার যার উৎসব সবার, তো উৎসব আমাদের সবার আছে। তো আমি তাই বললাম যে একদিন এমন আসে যে আমরা সব উৎসব একসাথে মিলেমিশে পালন করি, যাতে প্রশাসনকে এত কষ্ট করতে না হয়। আমরা এটা উৎসব পালন করছি, সেখানে আমাকে প্রশাসনকে বলতে হচ্ছে যে আপনি এখানে পুলিশ দিন, এখানে পুলিশ দিন। আমি সেদিনটা আশা করছি, মানুষকে বলবো, আপনাদের মাধ্যমে বলছি যে আমরা সেদিন আশা করছি যে আমরা সবাই মিলে যদি সব উৎসবটাকে দায়িত্ব নিয়ে পালন করি, তাহলে আমার মনে হয় না কোনো প্রশাসনের বা কারো কোনো দরকার পড়বে।